এই যে পঁচিশ সালের পঁচিশশো টাকা অফার,
পঁচিশ সালে পঁচিশশো টাকায় অফার।
পঁচিশ সালের পঁচিশশো টাকা অফার।
এটা কি মডেল ভাইয়া?
ওপো এফ ফাইভ মাত্র পঁচিশশো টাকা। একটা দুইটা তিনটা চারটা, আরো আছে পঞ্চাশ পিস, আরো পঞ্চাশ পিস।
আরো পঞ্চাশ পিস। আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস দেবো Vivo S one Pro in display fingerprint super AMOLED display. যার লাগবো যেটা সেই নিব এইটা।
আচ্ছা আচ্ছা, Oppo A five S,
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM fully fresh. Y eleven এর মেলা
Vivo Y eleven, এতগুলা কোয়ান্টিটি,
ভাই, কোয়ান্টিটি আরো আছে একশো পিস, একশো পিসের কোয়ান্টিটি আছে, কালার আছে।
আরো একশো পিস আছে। হোলসেল চাইলে হোলসেল দিতে পারবেন।
হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবে। আইফোন সিক্স প্লাস জোস একটি ডিভাইস, একবারে ফুললি ফ্রেশ।
হুম
যারা ছোটখাটো কম বাজেটের ভিতরে আইফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আইফোন সিক্স প্লাস।
আচ্ছা, শুনছি আইফোন কিনলে নাকি কিডনি বিক্রি করার আগে, কথা সত্য না?
ভাই কিডনি বিক্রি করা লাগবে না এবার কা, এবার কা আপনি টাকা দিয়ে কিনবেন ফোন একবার সস্তায়।
তাই নাকি?
ভাই নাইনটি ফাইভ দেখতেছেন কতগুলা কোয়ান্টিটি, ভাই হাতে ধরে রাখতে পারতেছি না।
এতগুলা কোয়ান্টিটি ভাই এখানেই।
কয় পিস দেখছেন?
আচ্ছা, সবগুলো কালার আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় পিস, আরো আছে একশো piece.
ছয় পিস এখানেই।
Oppo F fifteen জোস একটি ডিভাইস, ফুলি ফ্রেশ, যারা গেমিং করতে চান তাদের জন্য।
Oppo F fifteen, ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন কিছু, দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু।
যান দশ করে দিলাম, নয় হাজার পাঁচশো অফার প্রাইস ভাই, নয় হাজার, নয় হাজার আসলে ভাই দিব, দোকানে আসলেই দিব নয় হাজার।
নয় হাজার আসলে আসলে দিবেন তো এই প্রাইসে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য লো বাজেটের কালেকশন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে জানতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই পুরো ভিডিওতে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জুবাই টেলিকম। আর আজকে জুবাই টেলিকম থেকে আমাদের সাহায্য করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অনেকদিন পরে কিন্তু দেখা।
ভাই প্রায় আপনার ছয় সাত মাস ধরে ভিডিও আপলোড করি না, অনেকদিন পরে দেখা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আজকে একটা ভালো প্রাইস আশা করবে কিন্তু ভিউয়ার্সরা।
এই শীতের দিনে গরমের অফার দেবো একবার ডাইরেক্ট। গরম সিজনে যে অফার গুলো দিছি গরম গরম, এবার শীতে দিব গরমের অফার।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল কিন্তু খুবই শীঘ্রই চলে আসতেছে, সেক্ষেত্রে দারুণ একটা স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্টক ক্লিয়ারের সর্বনিম্ন একবারে অফার দিয়ে ভরিয়ে দেব।
পুরো ভিডিওটা দেখবেন। আজকে সর্বনিম্ন কত টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে?
সর্বনিম্ন আপনার পঁচিশশো টাকা হলে সেট কিনতে পারবে।
মাত্র পঁচিশশো টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ, পঁচিশ সালে পঁচিশশো টাকায় সেট কিনবে।
পঁচিশ সালে পঁচিশশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, দোকান নাম্বার তিনশো দশ, জুবাই টেলিকম।
ভাই সব লোকেশন বলে দেন। আচ্ছা, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্ট অফ অল শুরু করবো হলো আপনার Redmi nine C,
Redmi nine C.
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ফুললি ফ্রেশ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, একবারে জোস একটা ডিভাইস, একটা দাগ স্ক্র্যাচও নাই ফোনে।
হুম আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া?
আজকে পাচ্ছেন, আজকে অফার প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো।
কাস্টমার কিনলে জিতবে তো
কাস্টমার কিনলে জিতবে, অবশ্যই জিতবে।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে ওয়াই ইলেভেন এর মেলা,
ভিভো ওয়াই ইলেভেন, এতগুলা কোয়ান্টিটি,
বা কোয়ান্টিটি আরো আছে একশো পিস, একশো পিসের কোয়ান্টিটি আছে, কালার আছে।
আরো একশো পিস আছে। হোলসেল চাইলে হোলসেল দিতে পারবেন।
হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটি দিব আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
যান দুশো টাকা কিনলে ডিসকাউন্ট বাদ দিব, দুশো টাকা পুরো ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপের জন্য দারুণ কিন্তু ফোনগুলা।
জি জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে এই যে অফারটা, এই যে পঁচিশ সালের পঁচিশশো টাকা অফার,
পঁচিশ সালের পঁচিশশো টাকায় অফার।
পঁচিশ সালের পঁচিশশো টাকা অফার।
এটা কি মডেল ভাইয়া?
ওপো এফ ফাইভ মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
যে তাড়াতাড়ি ভিডিও দেখবে এবং তাড়াতাড়ি মনে করেন যে লাইক কমেন্ট শেয়ার করবে আর কল দেবে, যে ফার্স্ট কলটা দেবে তার জন্যই থাকবে, এক পিস আছে মাত্র।
আচ্ছা, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে হলো নাইনটি ফাইভ। ভাই নাইনটি ফাইভ দেখতেছেন কতগুলা কোয়ান্টিটি ভাই, হাতে ধরে রাখতে পারতেছি না, কয় পিস দেখছেন?
এতগুলা কোয়ান্টিটি ভাই এখানেই। আচ্ছা, সবগুলো কালার আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় পিস, আরো আছে একশো পিস, আরো একশো পিস আছে।
ছয় পিস এখানেই, আরো একশো পিস আছে। আচ্ছা, পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে।
আজকে পাইকারি সেল দিয়ে একবার ভরিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে ছয় জিবি মাত্র দিব ছয় হাজার টাকা। নাইনটি ফাইভ প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে হলো আপনার ছয় হাজার পাঁচশো, এবারকার ছয় জিবি ছয় হাজার
আজকে পঁচিশ সাল উপলক্ষে কি পাঁচশো টাকা ডিসকাউন্ট?
পাঁচশো টাকা। যান আরো দুইশো টাকা, জি আরো দুইশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আরো দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল বক্স সহ।
জি, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে ভাই কোন কালার নেবেন, এই কালার না এই কালার?
যার লাগে যেটা নাকি?
যার লাগবে যেটা সেই নিব এইটা।
আচ্ছা আচ্ছা, Oppo A five S.
Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুললি ফ্রেশ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে ছয় জিবি ছয় হাজার। Oppo A five S কোনো ভিডিওতে ছয় হাজার টাকা দিন, এই ভিডিওতে ছয় জিবি ছয় হাজার,
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
মাত্র ছয় হাজার। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুইটা কালার আছে, আরো আছে প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশ পিস স্টকে,
Oppo A three S, ওকে, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ফুল বক্সের সহকারে।
একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স চার্জার সহ।
কত পাচ্ছি ভাই আজকে?
আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার সাতশো,
যান পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো দিলাম, যান ছয়শো তো বললাম না, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ভাই ঠিক আছেন আপনি?
ভাই শীতের দিনে গরম অফার দিচ্ছি।
শীতের গরম অফার, এই অফার কেউ মিস করা যাবে না আর কি।
জি।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে আপনার eighty three, Vivo Y eighty three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফুললি এক্সারের মতো কোয়ালিটি দেওয়া হয়েছে, একবারে পুরা গরিবের এক্সার।
Okay, Vivo Y three. আচ্ছা, গরিবের এক্সার বলে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ছয় জিবি ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার টাকা। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে দিতে পারবেন।
জি। তারপর আছে ninety five, Vivo Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, কালার দেখছেন ভাই আরো জোস জোস কালার আছে, দোকান আসলে অ্যাভেলেবেল পাবেন।
Vivo Y ninety three, আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে নাকি?
জি।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
ছয় জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই র্যাম র্যাম গণতে গেলে এক হাজার করে ধরলো, ছয় জিবি ছয় হাজার দিচ্ছি কত?
হুম,
ছয় জিবি ছয় হাজার না দিয়ে ছয় হাজার মানে পাঁচ হাজার পাঁচশো দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল বক্স সহকারে।
জি,
ভাই এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
আমাদের দোকানে আসলে ফার্স্ট অফ অল সুবিধা পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে পাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবেন সনি, সনির কিছু প্রোডাক্ট আছে, XZ two ultra, ভাই জোস একটা ফোন, অথেন্টিক ফোন, একবারে ফুললি ফ্রেশ, ডুয়েল সিম আছে।
Sony X Z two ultra. আচ্ছা
এটা বেশিরভাগই সিঙ্গেল সিম আসে বাংলাদেশে, এটা ডুয়েল সিম, সিঙ্গেল মেমোরি আছে, মেমোরি মেমোরি সাইড দেওয়া আছে, একবারে ফুললি ফ্রেশ।
আচ্ছা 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 কত পাচ্ছি আজকে?
এটা তিন জিবি বত্রিশ জিবি ডিভাইসটি পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, দশ হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার টাকা। ভাই ঠিক আছেন?
ভাই মাথা নষ্ট, একবার গরম অফার দিচ্ছি পঁচিশের।
আজকে এক কথায় সবাই কিনতে হবে ফোন।
জি ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এক্সপেরিয়া, ভাই কালার দেখছেন, জোস কালার, ওয়াটারপ্রুফ সেট,
আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ সহ,
হ্যাঁ একবার ওয়াটারপ্রুফ সহ ভাই। ক্যামেরা কোয়ালিটি দেখেন, এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, হ্যাঁ হাতের ভিতরে মিনি ডিএসএলআর, লাখ টাকার ফোন আজকে অফার প্রাইস দিব,
হাতের ভিতরে মিনি ডিএসএলআর। লাখ টাকার ফোন কত টাকবে? হাজার টাকায়।
লাখ টাকার ফোন হাজার টাকায়।
কত পাচ্ছি আজকে?
আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ডিভাইসটি পাচ্ছেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো করে দেন আজকে, আঠারো হাজার টাকা Xperia five mark three,
যান আঠেরো করে দিলাম। Jamuna Bashundhara challenge five mark three মাত্র আঠারো হাজার টাকা।
সম্পূর্ণ এ ক্লাসের প্রোডাক্ট, চাইলে কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
জি, Xperia five mark two, ভাই জোস একটি ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ এবং ওয়াটারপ্রুফ আছে।
তারপর Xperia five mark two ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি আজকে?
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে হলো আপনার iPhone, iPhone six plus, জোস একটি ডিভাইস, একবারে ফুললি ফ্রেশ।
iPhone six plus. হুম,
যারা ছোটখাটো কম বাজেটের ভিতরে আইফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আইফোন সিক্স প্লাস।
আচ্ছা, শুনছি আইফোন কিনলে নাকি কিডনি বিক্রি করার আগে, কথা সত্য না?
ভাই কিডনি বিক্রি করা লাগবে না এবার কা, এবার কা আপনি টাকা দিয়ে কিনবেন ফোন একবার সস্তায়, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস sixty four G B.
তাই নাকি? আচ্ছা, কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, sixty four GB. তারপর
তারপর Realme C thirty,
Realme C thirty.
এক পিস আছে খোলা, এক পিস আছে ইনটেক, কোনটা নেবেন?
আচ্ছা, এখনো ইনটেক কিন্তু বক্সও আছে, চাইলে যার যেটা ভালো লাগে দিতে পারবে।
যার যেটা ভাল লাগে। এই যে খোলাটা নিলে আপনার পড়বে ছয় হাজার, ইনটেকটা নিলে পড়বে কত?
ছয় হাজার টাকা,
নয় হাজার, নয় হাজার।
নয় হাজার।
এটা হলো অফিসিয়ালি আছে আর এটা হলো ইউজ।
আচ্ছা
এটা অফিসিয়াল প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে আরো পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা।
দোকানে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে আছে হলো আপনার ওপো এ সতেরো, ভাই জোস একটি ডিভাইস, চার্জ ব্যাকআপের জন্য চার্জের রাজা, একবারে চার্জ দিলে এক চার্জে পাঁচ দিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অপ্পো এ সতেরো। হুম হুম, কত জিবি এগুলা? কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আছে M thirty two, ভাই ইন ডিসপ্লে মানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? M thirty two. আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint. কত পাচ্ছি আজকে?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার এমএজ এই ব্যাটারি।
ভাই ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সারাদিন রাত চব্বিশ ঘন্টা গেম খেলবেন, চার্জ ফুরাইতে পারবেন না।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর আছে এই পাশে আসেন ভাই Pop up camera,
আচ্ছা,
pop up camera phone, এই একটা কালার, এই একটা কালার ভাই, যা লাগবে যেটা সেই নিব এইটা।
যার যেই কালার ভালো লাগে নিতে পারবে। আচ্ছা
আবার বলে দিচ্ছি, যা লাগবে যেটা আপুরা নিব এটা।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ডিভাইসটি পাওয়া যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আর যারা আট দুশো ছাপ্পান্ন নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র দশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্ট করে দেন, ডিসকাউন্ট।
যান, যারা ছয় জিবি একশো আঠাশ জিবি নেবে তার জন্য থাকবে মাত্র নয় হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিলে নয় হাজার পাঁচশো।
হুম হুম নয় হাজার, নয় হাজার পাঁচশো।
জি, তারপর ভাই আবার আসলাম in display fingerprint super AMOLED display Oppo F fifteen, জোস একটি ডিভাইস, ফুলি ফ্রেশ, যারা গেমিং করতে চান তাদের জন্য।
আচ্ছা, তারপর Oppo F fifteen. ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কমায় দেন কিছু।
যান দশ করে দিলাম, নয় হাজার পাঁচশো অফার প্রাইস ভাই নয় হাজার, নয় হাজার আসলে ভাই দিব, দোকানে আসলেই দিব নয় হাজার।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু। নয় হাজার আসলে আসলে দিবেন তো এই প্রাইসে? ওকে, যার আগে জিনিস নিতে পারে।
হ্যাঁ, তারপরে ভাই রেনো জেড ভাই, জোস একটি জেড, ওপো রেনো জেড ভাই আট পাঁচশো বারো, আট জিবি পাঁচশো বারো, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ডিভাইস আছে।
তারপর Oppo Reno Z। আচ্ছা, কত জিবি এগুলা? আট জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, যার লাগে যেটা নিতে পারবেন।
হ্যাঁ, যার লাগবে যেটা সেই নেবো এটা।
কত পাচ্ছি আজকে?
আজকে আট দুশো ছাপ্পান্ন পাবেন মাত্র দশ হাজার পাঁচশো, আর পাঁচশো টাকা বাড়াইলে পাবেন আট দুইশো ছাপ্পান্নর বদলে আট পাঁচশো বারো।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন আপনারা। তারপর
তারপরে আসলে ওপো এফ উনিশ, এফ উনিশ একবার জোস একটি ফোন, একবারে ফুললি ফ্রেশ, সিঙ্গেল একটা দাগ নেই।
Oppo F উনিশ। আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ
জি, সু একবারে পুরো জোস একটি ডিভাইস।
মারাত্মক কিন্তু ক্যামেরা, ভিউয়ার্স চাইলে কিন্তু নিতে পারেন।
জি,
কত পাচ্ছি ভাই আজকে?
আজকে আট আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
ওপো এফ উনিশ, মনে রাখবেন মডেলটা।
আচ্ছা, তারপর ভাই
তারপরে এই যে এফ উনিশ বলছে, এই যে ওয়াই উনিশ ভিভো, ভিভো ওয়াই উনিশ, এই যে ভাই এটা দিব বিপিএল এর অফার, বিপিএল এর অফার মাত্র আট দুশো ছাপ্পান্ন নিলে পারবেন মাত্র আপনার আট হাজার পাঁচশো।
ভিভো ওয়াই উনিশ, দুই তিনটা কালার আছে নাকি? আচ্ছা, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আর হ্যাঁ, আর যারা ছয় জিবি একশো আঠাশ জিবি তাদের জন্য পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ার কিভাবে নিতে পারবে?
যে ভাই আমাদের দোকান থেকে যারা কুরিয়ার মাধ্যমে তাদের জন্য সুব্যবস্থা আছে।
আচ্ছা,
ফার্স্ট অফ অল যারা নিবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে নাম নাম্বার ঠিকানা দিবেন, কুরিয়ারে পাঠিয়ে দেবো, ওখান থেকে ফোন দেখে তারপরে নিবেন, বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ওখানে আবার আছে ভাই যারা কুরিয়ারে নিবে তাদের জন্য থাকবে হলো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিলে দশ বছরের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
ভাই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে ভাই এই যে এক কালার আমার favourite phone Redmi Note eight ভাই, এই ফোনটা এত প্রচার হয়েছে, এত প্রচার হয়েছে, এই ফোনটা দুইবার রিলিজ করছে কোম্পানি।
okay, রেডমি নোট এইট। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দুই হাজার একুশের ডিভাইসটি পাবেন ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, যার নয় হাজার পাঁচশো, নয় করে দিলাম।
দশ হাজার পাঁচশো, কমাই দেন কিছু। নয় হাজার পাঁচশো।
এই ভিডিওতে যে যে বলবে যে ভাই অফার পাইনি অফার পাইনি, সেই ভাই হতভাগা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আছে ওয়াই সতেরো ভাই, ভিভো ওয়াই সতেরো আরো আছে প্রায় ভাই দুশো পিসের অর্ডার আছে এই পর্যন্ত, দুশো পিস আছে, হোলসেলাররাই নিতেছে দুশো পিস।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা আচ্ছা,
আরো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র সাত হাজার তিনশো টাকা।
কত জিবি এগুলো? কত পাচ্ছি আজকে? সাত হাজার তিনশো টাকা,
জি, আর আট দুশো ছাপ্পান্ন পাবেন মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি,
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর ভাই
তারপরে A nine twenty twenty fully fresh Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ডিভাইসটি পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Oppo A nine twenty twenty কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা।
দশ করে দিলাম জান।
আচ্ছা, তারপর
তারপর আছে Vivo S one pro, S one, Vivo S one আট দুশো ছাপ্পান্ন ফুললি ফ্রেশ,
Vivo S one S one. আচ্ছা, super AMOLED display, in display finger.
হ্যাঁ in display fingerprint, super AMOLED display.
কত পাচ্ছি আজকে?
আজকে দিব অফার প্রাইস, এই শীতের ধামাকা অফার মাত্র নয় হাজার পাঁচশো, নয় করে দিলাম।
কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ভাই কত? নয় হাজার।
ভাই ঠিক আছেন আপনি?
ভাই অবশ্যই ঠিক আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
ভাই এফ সতেরো দেখছেন কতগুলো ভাই, কোয়ান্টিটি আরো আছে একশো পিস, এনে অনেকগুলো ফোন যেগুলো কোয়ান্টিটি আছে একশো পিস করে আমার কাছে।
এতগুলা কোয়ান্টিটি। আচ্ছা, আরো একশো পিস আছে। আচ্ছা আচ্ছা, হোলসেলার যারা আছেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে আজকে হোলসেলে নিয়ে বিজনেস গুলো করতে পারবেন।
জি হ্যাঁ ভাই, অনেক হোলসেলাররা নিয়ে বিজনেস করতেছে এবং আর যারা চাচ্ছেন যে কিছু নতুন কিছু করবো তারা চাইলে এগুলো দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে এগুলো?
আট দুশো ছাপ্পান্ন ডিভাইসটি পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে হলো আপনার এ বাহাত্তর five G Oppo, ভাই ফুললি ফ্রেশ এ বাহাত্তর five G, five G device, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটি পাচ্ছেন একবার দারুণ অফার, আট দুশো ছাপ্পান্ন ভাই এটা।
Oppo A বাহাত্তর ফাইভ জি। okay, কত পাচ্ছি আজকে? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
জি দারুণ অফার পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো। কমাবেন কিছু?
ভাই অন্যান্য ভিডিও যাদের ভিডিও দেখবেন এ বাহাত্তর ফাইভ জি বারো হাজার পনেরো হাজার আছে, যান অফার প্রাইস দিব দশ হাজার পাঁচশো, দশ করে দিলাম বরাবর দশ, পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
দশ হাজার পাঁচশো, পঁচিশশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পঁচিশ সাল উপলক্ষে কিন্তু পঁচিশশো টাকা কিন্তু মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ তারপরে ভাই দেখেন একটা দুইটা তিনটা চারটা, আরো আছে পঞ্চাশ পিস, আরো পঞ্চাশ পিস।
আরো পঞ্চাশ পিস। আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস দেবো Vivo S one pro in display fingerprint super AMOLED display Snapdragon processor দেওয়া আছে, যারা গেমিং করতে চান তাদের জন্য। আর ভাই এটা কিন্তু ক্যামেরায় জোস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস দেবো ধামাকা অফার, যদি এক পিস নেয় নয় হাজার পাঁচশো, দুই পিস নিলে নয় হাজার করে রাখবে এক পিস করে। হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুই পিস নেবেন নয় হাজার টাকা করে। হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আসলে আপনার অফার ভাই, অফার এই যে একটা আজকে অফার আপনার ভিডিওতে দেবো অফার। হ্যাঁ একটা তারপরে দুইটা গিভওয়ে, পঁচিশ সালের উপরে গিভওয়ে, যারা থার্টি ফার্স্ট নাইটের আগে আসবেন তাদের জন্য গিভওয়ে থাকবে।
হুম, দুইটা গিভওয়ে থাকবে। আচ্ছা,
এই ভিডিওতে যারা দুইশো কমেন্ট, বেশি টার্গেট দেওয়া হয় না, দুইশো কমেন্ট একশো লাইক আর শেয়ার থাকবে হলো আপনার দুইশো পিস, তাদের জন্য থাকবে প্রথম তিনজনকে দেওয়া হবে এই পুরস্কার, দুইটা একসাথে দুইটা পাবে, একটা এমআই থ্রি পাবে, একটা ফাইভ এস।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
আর যারা প্রথম পাঁচজন পাবে তাদের জন্য থাকবে হলো একটি করে স্মার্ট ওয়াচ গিফট দেওয়া হবে, Smart watch gift দেওয়া থাকবে।
হুম, একটি করে smart watch gift. আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন গুলো শেষ নাকি?
আজকের জন্য কালেকশন গুলো শেষ।
ওকে ভিউয়ার্স, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।